আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটির নাম হচ্ছে সোনালিকা ডিআই 750। গাড়িটি কিন্তু স্টার্ট করানো অবস্থায় আছে। তো যাই হোক, ভাইরা গ্যাস দেখতে চাচ্ছে, গ্যাস দেখানো হচ্ছে স্টার্ট করে। তো যাই হোক, গাড়িটি 2020 সালের মডেল, আর নেম প্লেটে দেওয়া আছে 2018 সালের, আর ডেলিভারি হয়েছে 20 সালে। তো গাড়িটি ঘন্টা মিটার বলতে ঘন্টা অনেক চলেছে, কিন্তু চললে কি হবে, গাড়িটি এখনও ইঞ্জিনের কাজ করানো হয়নি, গিয়ার বক্সটা একটু হালকা পাতলা কাজ করানো হয়েছে। তাছাড়া গাড়িটার কোনো এখনও খোলা ফিটিং হয় না ইঞ্জিনে। তো ইঞ্জিনে গ্যাস নেই, ভাইরা ইঞ্জিনে কিন্তু অবশ্যই গ্যাস দেখতেছে, আপনাদেরকে গ্যাস দেখানো হবে। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর গাড়ির চাষের ভিডিওটা আপনাদেরকে দেখানো হবে, চাষ করা হচ্ছে, প্লাস আমি নিজেও দেখছি। তো যাই হোক, গাড়িটি চাষ করতেছে 1 নাম্বার 2 নাম্বার লাগেও কিন্তু চাষ করা হয়েছে। তারপরও গাড়িটি কোনো ধুমা নেই, গাড়িটিতে কোনো মানে একটা গাড়িতে লোড নেয় না সেরকম কোনো ধুমা নেই। এই যে দেখেন, ইঞ্জিনে কোনো গ্যাস আছে নাকি দেখতেছে ভাইরা, অবশ্য কোনো গ্যাস নেই, তারপরও বলতে মানুষ বলে অনেক ধরনের অনেক কথা। তো যাই হোক, গাড়িটি আপনারা লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। আর গাড়িটির লোকেশন হচ্ছে নীলফামারী জেলা ডিমলা থানা ডালিয়া বাজারের পাশাপাশি রয়েছে গাড়িটি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তো গাড়িটির সাথে লাগানো আছে একটা নাঙ্গল, নাঙ্গলটা কোম্পানির নাঙ্গল, আপনারা দেখতে পারবেন নাঙ্গলটা। হাল চাষ করানো হবে। আর গাড়ির টায়ারগুলো লাগাচ্ছে 14 সাইজ টায়ার, টায়ারও মোটামুটি বিট কন্ডিশন ভালো আছে, প্রায় 80%-এর মতো বিট আছে। আর এই যে গাড়ির ঘন্টা মিটারটা চলছে 9430 ঘন্টার মতো সম্ভবত। তো যাই হোক, ঘন্টা মিটার এখনও যেহেতু ভালো আছে, গাড়ি অরিজিনালে ভালো আছে, গাড়ির পার্টস পাতি কোনো জায়গায় সাউন্ড থাকলে আপনারা নেবেন না আর কি। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়িটি আবারও বলছি, দেখতে হলে আপনাদেরকে আসতে হবে নীলফামারী জেলা ডিমলা থানার আশেপাশে রয়েছে গাড়িটি। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 4,70,000 টাকা। অবশ্যই দামাদামি সুযোগ আছে হালকা কিছু। তো আপনারা কে কত হলে নিতে পারেন অবশ্যই না মালিকের সাথে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। কিন্তু আসলে গাড়িটিতে কোনো ত্রুটি, কোনো ধরনের কোনো প্রকার কাজ নেই। আর নেম প্লেটটা আপনাদেরকে দেখানো হবে, যে নেম প্লেটটা দেখেন 2018 সাল, কিন্তু অরিজিনাল ডেলিভারি 2020 সালে হয়েছে, কাগজপাতি সব কিছু আছে আমাদের কাছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন ভিডিও হওয়ার জন্য। আর এই নাঙ্গল লাগানো হয়েছে চাষি নিয়ে যাওয়ার জন্য।
ব্রেক মারলে ফির জায়গাতে খাড়া হয় গাড়ি।
এক নম্বরে টানেন, এক নম্বরে, এক নম্বরে।
এক নম্বরে যে তো দৌড়ে।